না, আমার জামাই তো সুন্দর।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই কি কোফাও?
হ্যাঁ
এ কোফাও কি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া একখানি।
কোফাও কি? এই কোফাবে। আর তুই তোরে ভাত খাওয়াই কি হচ্ছে, তুই কিছু বোঝো না?
আচ্ছা আচ্ছা গো ভাইতেছি। আব্বু হয়।
হ্যাঁ তুই হালাই দিবি সব জায়গা আমার মধ্যে হান্দাইছে, হালার আইল দিয়ে থইছে সব আমার মধ্যে, দেখো না।
হ্যাঁ হ্যাঁ, সব তুমি হালাই দেন।
কোফা কোফা, আমাকে জায়গা জম্বার জায়গা খাওয়াই দিম, সব জায়গা আমার মধ্যে আয়।
কি ওই লতা মুন্সির এত বড় সাহস, ও আমাকে জায়গায় আইল খেলতে পরে যাই আলাম তীর দিয়া।
ওই লতা মুন্সী তো আমাকে চেন না, আমরা কারা?
No, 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 no.
এ লইতের বউ একখানি এল খেলতো এদি বেরি নাই। আহারে বাবু,
আরে বেরি দি সব কাট ঠেলাইছে বেরি। আরে
দিয়ে এককালে ছিনতাই করে সব লই গেছে। মাউগর পরে ধর, এই মাউগর পরে আমি সিরিয়ালাম।
জানো না দৌড়তে, ধর ধর।
মুই কিছু জানি না, সবাই লইতে হালার ফলার চাই মোর বাপে আদার জিগান আদার জিগান, মুই কিছু জানি না। ওই আদার কি মোর বাপে গেলে কই? ওরে আজরাইল সামনে মোরে হালাই থইয়া মোর বাপে আন ভাগছে। ওরে লইতে হালার ফলা তুই এই রুমের। ভাই ভাই ভাই, ও মুই কি জানি ভাই, মুই প্রথম ভাই এহিতে কাটা দিছি, এবার মোরে খোসা দিয়ে কয় সব বেরি হালাই দি ভাই। ভাই লন লন সবাই একসাথে লন, লইতে হালার পর কেন ভাই, ওই লইতেই সব হচ্ছে ভাই। কারণ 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 আমি কোদালটা রয়েছে, আমি কোদালটা নিলে, কোদালটা নিলে।
ওরে মা গো, লত্তিয়ার পর কামড় লেকি মোর আডুর বানিন্দে বানিন্দে ভাড়াই গেলাইছে। বাবা কালার খাইছি।
ওরে মা গো ভাই, আপনারা আমার ধর্মের ভাই, ভাই ভাই আপনারা আমার ধর্মের ভাই।
কে গো আইল খেলতে দে শালার দে দে শালার দে দে শালার দে
ওই লতিফ মতিফ কিছু না ভাই, মুই আর জীবনে ভাই কোদাল ধরবো না ভাই, ভাই মুই আর জীবনে কোদাল ধরবো না ভাই, ভাই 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 পাও ধরছি ভাই, ভাই আর মুই জীবনে ভাই কোদাল হাতে এলাম না ভাই, ভাই মরে ভাই মরে ভাই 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 ওরে লতিফ টেক লইছে ভাই, খাবো হইছে ভাই, ভাই আমি পাও ধরছি ভাই, ভাই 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 আমি পাও ধরছি ভাই, ভাই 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 ভাই।
মগো ইল খেলতে দে দে। ও তুই মগো আইল খেলতে গায়ে। এ সার সার স্যার খারা স্যার। এলা এ হাল্লা যাই আইলে ঠিক করি মোরা।
ওই লতিফ ভাই আজরাইল সামনে মোর আল্লাহর হালাই তুই গেছে। ওরে লতিফ যে কাশতে কাশতে আর মনে হয় জীবনে কোদাল ধরতে পারবো না, আর মনে হয় জীবনে আর আলি ঠেলবো না ভাই। ওই আল্লাহ তার বাপ আমার। আরে লত্যা, তুই মোর ওই জমের দুহারে হালাইয়া থইয়া তুই বাড়ি আইছো। ওরে ওরা তোমার শেষ করছে কয়া লত্যা লত্যা লত্যা।
আরে এ আইসাও, তোরে ওরা কিছু কইছিলি?
না, ওরা আমার একসাথে আদর আপ্যায়ন করছে, মোরে একসাথে ভালোবাসে।
তোরে
ওরে
আকি তোরে রক্ত খা।
মোরে ধরে আসছে তিন ভাই মিলে।
তোর গায়ে ওরা আদেশ, এত বড় সাহস, এত বড় সাহস দেশ কি রগো তোর বাচ্চারা এত বড় সাহস দেখাইছে, তোর গায়ে হাত দিছে। আমি তো আইসি বেড়া জোতা জোড়া নিতে নাই রে অগো।
তোর না বাপু লাগবে না, তুই আমার ওই মধ্যে হালাই তুই আইছো।
আকি এ হালা তুই আমার খেলাটা দিলি কে ক?
জমের ভয় করে হালাই দিয়েছ, মনে হয় আর জীবনে হাঁটতে পারবো না, মনে হয় আর কোদাল ধরতে পারবো না।
ওঠ ওঠ, তোরে থানায় লই যাই, অগ নামে করবো মামলা। অগ দেখবি
হেইনে হালাই দিয়ে দৌড়াইবি।
না না দৌড়বো না, 14 শিখে তুই তো এনে ওঠ গেদু, ওঠ এনে হুয়ো ও অগো অগো 14 শিখের ভাত খামু। এই লতিফ যে কি জিনিস এত তোর চেনে নাই, দেখবি এনে তোর
তাড়াতাড়ি চালান, তাড়াতাড়ি।
তোর গায়ে কয়টা দেশে দেখবি এনে অগো 14 শিখের ভাত খামু।
ওরে ওরে কয়টা দেবে? ওই তাড়াতাড়ি লান।
আমি আমায় মামলা করলে মামলায় দগা আছে।
দৌড়ান না।
আরে বেড়া তুই চুপ থাক, ওরা হইলে এখন দৌড়াইবে। কার পোলার গায়ে আটতেছে ও তো হরিয়ে এলাম না।
এ ভাই যান কই আপনি?
কি হইছে? আর পোলাডারে মারিয়ে থইছে, এটার আছে কিছু, সব শেষ করছে। যাই মামলা করতে হবো, ওই ওই আহনের পোলাগো নামে যা মামলা করতে, হালার আমার পোলাডার শেষ করছে।
কাল গেছে শ্বাস করিয়া।
হালা লাইছে। ওইয়া আহনের পোলাগুলো না, ডাকাত গুলো, ওরে ডাকাত।
ওরে শেষ করছে, তাড়াতাড়ি চালান। হারামি ব্যবসা, কুত্তার বাচ্চা কোন আমি মামলা করবো। একটা শিশুরে নির্যাতন করছে, আমার গায়ে রাত দিয়েছে ওই কুত্তা খাঙ্কির বাচ্চাটিতে কয় ওখানে মামলা করবো, ওকে জেলের ভাত খাওয়ামু। আরে কই আব্বু আইয়ু পড়ছ? ভাই মামলা না তো, ডাক্তার ডাক্তার।
ডাক্তার ডাক্তার তোরে জমের দুয়ারে পাঠাই দিয়েছে।
<laughs> No, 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 no. <laughs>